হাসিনার বিতাড়ন ভারতের কাছে রাজনৈতিক অবাধ্যতা ও অপমানজনক হিসেবে পরিগণিত। পুশ ইন বাংলাদেশকে চাপে রাখার অনেক কর্মসূচির একটি লেফটেন্যান্ট জেনারেল অবসর মোহাম্মদ মাহফুজুর রহমান। আর্মড ফোর্সেস ডিভিশনের সাবেক প্রিন্সিপাল স্টাফ অফিসার পিএসও লেফটেন্যান্ট জেনারেল অবসর মোহাম্মদ মাহফুজুর রহমান বলেছেন, উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমানকে যখন হত্যা করা হয় তখনই ভারতের শাসক গোষ্ঠী সেটা ঢাকার রাজনৈতিক অবাধ্যতা হিসেবে দেখেছিল। তার পরিণতি আমরা পার্বত্য চট্টগ্রামে দেখেছি। শেখ হাসিনার বিতাড়নও তাদের কাছে রাজনৈতিক অবাধ্যতা ও অপমানজনক হিসেবে পরিগণিত হয়েছে। গত পনেরোই জুন প্রথম আলোয় প্রকাশিত এক সাক্ষাৎকারে সাবেক এই জ্যেষ্ঠ সেনা কর্মকর্তা এসব কথা বলেন। সাক্ষাৎকারে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, ভূ রাজনীতি, রোহিঙ্গা সমস্যা সহ নানা বিষয়ে কথা বলেছেন তিনি। গত বছরের আগস্টে রাজনৈতিক পরিবর্তনের পর ভারতের দিক থেকে এক ধরনের শীতল এবং কখনো কখনো আক্রমণাত্মক আচরণ দেখা যাচ্ছে। এটা কি তাদের দিক থেকে কোনো বিশেষ বার্তা? প্রথম আলোর এমন প্রশ্নের জবাবে দু হাজার ষোলো সালের ফেব্রুয়ারি থেকে পৌনে চার বছর পিএসওর দায়িত্ব পালন করা এই সাবেক জেনারেল আরও বলেন, আঞ্চলিক শক্তির কিছু ইগো থাকে, সেই লাইন অতিক্রম করলে খেয়ালি আচরণ করে। এর সঙ্গে কৌটিল্যের অর্থশাস্ত্র দ্বারা প্রভাবিত ভারতের বিদেশ নীতি আমাদের বুঝতে হবে। তাদের সমাজের মানস গঠনও বুঝতে হবে, যা জাতি ও বর্ণ দ্বারা প্রভাবিত। বাংলাদেশ আর বেলজিয়ামের সঙ্গে ভারত একই রকম ব্যবহার করবে না, যদিও দুটি স্বাধীন দেশ। আর বুঝতে হবে বর্তমানে কারা ক্ষমতায় আছে তাদের। বাংলাদেশ যেন চীনের দিকে মাত্রাতিরিক্ত ঝুঁকে না পড়ে, দিল্লি ঢাকাকে সেই সতর্কবার্তা দিচ্ছে। তিনি আরো বলেন, বাংলাদেশের করণীয় হচ্ছে বেইজিং ও দিল্লির সঙ্গে ভারসাম্য রক্ষা করে চলা আর দুই আঞ্চলিক শক্তির রেড লাইন সম্পর্কে ওয়াকিবহাল থাকা। এসবের জন্য প্রয়োজন প্রতিটি মন্ত্রণালয়ে, প্রতিটি প্রতিষ্ঠানে ভারত ও চায়না ডেস্ক এবং ভারত ও চায়না বিশেষজ্ঞ রাখা। আঞ্চলিক শক্তিগুলোকে ম্যানেজ করবে মেধাবী জনবল, যারা জাতীয় স্বার্থটাও বুঝবে। লেফটেন্যান্ট জেনারেল অবসর মাহফুজুর রহমানের সাক্ষাৎকারে প্রাসঙ্গিক কিছু অংশ শুনুন। আমরা একটা নাজুক পরিস্থিতির মধ্যে আছি। আমাদের প্রতিপক্ষ অত্যন্ত পরিকল্পিতভাবে তথ্যযুদ্ধ চালাচ্ছে, যা আমাদের অস্থিতিশীল করছে। সত্য ও সততা দিয়ে আমাদের পাল্টা ভাষা তুলে ধরতে হবে। আমরা যদি দেশ পুনর্গঠন ও বিনির্মাণে ব্যর্থ হই, তা যাদের কারণে হোক, ভয়াবহ পরিস্থিতি আমাদের সবার জন্য অপেক্ষা করছে। দেশের অভ্যন্তরীণ টানাপোড়েনের সঙ্গে ভূরাজনীতির সংযোগ অমূলক নয়। ভারত মহাসাগর একুশ শতকের জনমিতিক ও কৌশলগত এক ভরকেন্দ্র। ভারত মহাসাগর ভারত ভূখণ্ড দিয়ে দুই ভাগে বিভক্ত।
যার একটা আরব সাগর, অন্যটা বঙ্গোপসাগর। আরব সাগরের মাথায় ইরান ও পাকিস্তান, তারা স্বস্তিতে নেই। বঙ্গোপসাগরের মাথায় বাংলাদেশ ও মিয়ানমার, আমরাও স্বস্তিতে নেই। এসব কাকতালীয় নয়। ভারতের নিরাপত্তা বিবেচনা শুধু তাদের রাজনৈতিক বর্ডারের সঙ্গে সীমাবদ্ধ নয়, বাংলাদেশ সেই নিরাপত্তা বলয়ের অংশ। ভারতের মূল চাওয়া বা বটম লাইন, বাংলাদেশ যেন সম্পূর্ণরূপে বেইজিং এর প্রভাবে চলে না যায়। পুশ ইন কর্মসূচি বাংলাদেশকে চাপে রাখার অনেক কর্মসূচির একটি। বাংলাদেশের ব্যবহারের উপর নির্ভর করে সহিংসতার মাত্রা কম বেশি হতে পারে। একটা বিষয় বোঝা দরকার, বাংলাদেশ চীনের উন্নয়ন সহযোগী, কৌশলগত সহযোগী নয়। পাকিস্তান চীনের কৌশলগত সহযোগী। ভারত পাকিস্তান দ্বন্দ্বে শেষোক্ত দেশের প্রতি চীনের অবস্থান ও সমর্থন দেখেছি আমরা। বাংলাদেশ ভারত দ্বন্দ্বে জড়ালে বাংলাদেশ তেমন অবস্থানে চীনকে পাবে না। কোয়াড আমেরিকা, জাপান, অস্ট্রেলিয়া ও ভারত নিয়ে যা গঠিত, এবং আউকাস যা অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, আমেরিকা জোট চীনকে পূর্ব ও দক্ষিণ চীন সাগরে বেঁধে রাখতে চাইছে। আর চীন বেল্ট ও রোড উদ্যোগ বিআই এর মাধ্যমে মিয়ানমার ও পাকিস্তানের মধ্য দিয়ে আরব সাগর ও বঙ্গোপসাগরে প্রবেশ করছে। বাংলাদেশ চীনের জ্বালানি করিডোরের মিয়ানমার এবং চীন সহ বাফার আর ভারতের নিরাপত্তা প্রভাবিত অঞ্চলের মধ্যে অবস্থিত। আমেরিকা ইন্দো প্যাসিফিক আইডিয়ার দ্বারা বঙ্গোপসাগরে প্রবেশ করেছে। বাংলাদেশ একুশ শতকের ভূ রাজনৈতিক প্রতিযোগিতার অংশ হয়ে গেছে। ছোট দেশগুলোকে বাগে আনতে আঞ্চলিক বা বিশ্ব শক্তিরা তিনটা পরিস্থিতি তৈরি করে: নিরাপত্তা উদ্বেগ, গণতান্ত্রিক পরিবেশের সংকট ও অস্থিরতা। সম্ভবত বাংলাদেশ সেই পরিস্থিতির শিকার।